স্বাগত সবাইকে আমার বাংলায়। তোমাদের UGC NET bangla syllabus থেকে আজকে আলোচনা করব শক্তি চট্টোপাধ্যায়ের যেতে পারি কিন্তু কেন যাব কবিতাটি নিয়ে। শক্তি চট্টোপাধ্যায়ের যেতে পারি কিন্তু কেন যাব কবিতাটি একটি বিখ্যাত kobita। তোমাদের UGC NET bangla syllabus ছাড়াও বিভিন্ন কলেজ বিশ্ববিদ্যালয়েও কবিতাটি পড়ানো হয়। তাই প্রথমে জেনে নিই কবিতাটি সম্পর্কে কিছু প্রাসঙ্গিক তথ্য। কবিতাটি প্রথম দেশ পত্রিকায় প্রকাশিত হয়। কবিতাটি যেতে পারি কিন্তু কেন যাব কাব্যগ্রন্থের অন্তর্গত এবং নাম kobita। কাব্যগ্রন্থটি মার্চ উনিশশো বিরাশি খ্রিস্টাব্দে প্রকাশিত হয়। যেতে পারি কিন্তু কেন যাব কাব্যগ্রন্থটি শক্তি চট্টোপাধ‍্যায় উৎসর্গ করেন তার বন্ধু সুবোধ দাস এবং তার স্ত্রী শিপ্রা দাসকে। উৎসর্গপত্রে লেখা ছিল ম্যাডাম আর সুবোধকে। যেতে পারি কিন্তু কেন যাব কাব্যগ্রন্থটির প্রচ্ছদ অঙ্কন করেন সুনীল শীল। কাব্যগ্রন্থটির জন্য কবি শক্তি চট্টোপাধ‍্যায় উনিশশো তিরাশি খ্রিস্টাব্দে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছিলেন। এবার আসি শক্তি চট্টোপাধ্যায়ের যেতে পারি কিন্তু কেন যাব কবিতাটির বিষয়বস্তু প্রসঙ্গে, এবং শেষে থাকছে কবিতাটি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনা। তাই আলোচনাটি শেষ পর্যন্ত শোনো, ভালো লাগলে লাইক করো, কোনো বক্তব্য থাকলে কমেন্ট করে জানাও। আর তোমার বাংলা নেট সেট পরীক্ষার প্রস্তুতির জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে রাখো আমার বাংলা চ্যানেলটাকে, কিংবা আমাদের ওয়েবসাইট ফলো করতে গুগলে গিয়ে সার্চ করো W W W dot Amar Bangla dot academy. প্রথমে তাহলে আলোচনা করি যেতে পারি কিন্তু কেন যাব কবিতাটির বিষয়বস্তু প্রসঙ্গে। দেখো, যেতে পারি কিন্তু কেন যাব কবিতায় কবি শক্তি চট্টোপাধ‍্যায় দেখাচ্ছেন যে পারিবারিক জীবনে তৃপ্ত এবং অনুরক্ত, সন্তানের প্রতি অপত্য মমতায় সে মৃত্যুর অনিবার্য ডাককে সাড়া দিতে চায় না। গৃহশ্রম তৃপ্তিকে অস্বীকার করে কোনো এক রহস্যময় বোধের তাড়নায় সে জীবনানন্দীয় নায়কের মতো আত্মহরণের পথ বেছে নেয় না, বরং সহজ সাধারণ মানুষের মতোই যেতে যেতে থমকে দাঁড়িয়ে বলে, ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। অর্থাৎ মৃত্যু নয়, ঘুরে দাঁড়াতে সে চায়। আসলে যাওয়াটা তো অনিবার্য, অর্থাৎ মৃত্যু প্রত্যেক মানুষের হবেই। প্রাকৃতিক নিয়মে সকলকেই জগৎ সংসারের মায়া ছেড়ে কোনো একদিন পরলোকে যেতে হয়। যেমন আমরা রবীন্দ্রনাথের kobita যে যেতে নাহি দিব কবিতাটি লক্ষ্য করলে আমরা পাই যে এ অনন্ত চরাচরে স্বর্গ মর্ত ছেয়ে সবচেয়ে পুরাতন কথা, সবচেয়ে গভীর ক্রন্দন যেতে নাহি দিব, হায় তবু যেতে দিতে হয় তবু চলে যায়। অর্থাৎ মৃত্যুর অনিবার্যতা প্রকাশ পেয়েছে।
রবীন্দ্রনাথের কবিতায় রোম্যান্টিকতার সুরে যে নিষ্ফলতার প্রকাশ পেয়েছে, যে চলে যেতে দিতে হয়, আমরা আমাদের প্রিয় মানুষকে ছেড়ে যেতে চাই না, কিন্তু আমাদের চলে যেতে হয় এবং আমাদের প্রিয় মানুষকেও আমাদের যেতে দিতে হয়। তারই বিপরীত বিন্দুতে দাঁড়িয়ে আছে এই যেতে পারি কিন্তু কেন যাব কবিতাটি। জীবনের স্বাদ পরিতৃপ্তির আকাঙ্ক্ষায় তার মুখ যায় ঘুরে, শূন্যতার থেকে পূর্ণতার দিকে, পথ থেকে ঘরের দিকে। অতিরিক্ত সুরাশক্তি জীবনের শেষ পর্যায়ে মৃত্যু ভয় শক্তি চট্টোপাধ্যায়ের শক্তিকে নিঃশেষিত করে দিচ্ছিল। কবি উপলব্ধি করেছিলেন যে এত কাল ধরে যে বোহেমিয়ান জীবনে শুধু দুহাতে তিনি কালিমা লিপ্ত হয়েছেন। তিনি লিখছেন, তার খেদোক্তি প্রকাশ পাচ্ছে কবিতায়, এত কালো মেখেছি দুহাতে, এত কাল ধরে, কখনো তোমার করে তোমাকে ভাবিনি। এই কালো শব্দটির অর্থ কি? সেই কালো শব্দের অর্থ শক্তি চট্টোপাধ‍্যায় নিজেই বলছেন, কালো মানে ওসব অমর্যাদা, অপমান, নানান গণ্ডগোল যেন কালো হয়ে ঘিরে ধরেছিল আমাকে, তাই ঘুরে দাঁড়ানো, কালো ছেড়ে সাদার দিকে তাকাই মানুষের মতো করে ঘুরে দাঁড়ানোর জন্য। অর্থাৎ এখানে কালো শুধু মৃত্যু না, কালো হচ্ছে আমাদের জীবনে যে সমস্ত পতনগুলো আসে, যে সমস্ত অন্ধকার দিকগুলো আসে, যে সমস্ত অপমান বোধগুলো আসে, যে অসম্মান অমর্যাদাগুলো জীবনে আসে, সেই সমস্তকেই কবি কালো বলেছেন। তার সাথে সাথে সেই কালোর চরম রূপ হচ্ছে মৃত্যু। জীবনের এই অবেলায় তাই স্বেচ্ছা মৃত্যু তার কাম্য নয়। মানে নানান অপমান অমর্যাদা সহ্য করেও কবি সেই কালোর চরম যে ধাপ মৃত্যুতে পৌঁছাতে চান না, তবুও কবি এই অমর্যাদা এই অসম্মান সহ্য করেও জীবনের দিকে ফিরতে চান, সাদার দিকে ফিরতে চান। জীবনের যা কিছু রূপ রস গন্ধ স্পর্শ সবটাকে এখনো নিঃশেষ করে পাওয়া হয়নি তার, এখনো সবটাকে নিংড়ে উপলব্ধি করা হয়নি তার। তাই তার স্পষ্টোক্তি, যেতে পারি, যে কোনো দিকেই আমি চলে যেতে পারি, কিন্তু কেন যাব? লক্ষ্য করো, যে কোনো দিনই আমি চলে যেতে পারি নয়, তাই মৃত্যু এখানে প্রকাশ পাচ্ছে না। যে কোনো দিকেই আমি চলে যেতে পারি, অর্থাৎ আমি দিকভ্রষ্ট হতে পারি। আমি কিছু এত অসম্মান, এত অমর্যাদা, অপমান সহ্য করার পরেও আমি দিকভ্রষ্ট হতে পারি, ভুল পথে যেতে পারি, কিন্তু আমি কেন যাব? মানুষ মানুষের জীবনে নানান প্রতিকূলতার মধ্য দিয়ে মানুষ অনেক সময় খারাপ দিকে চলে যায়। আমাদের খারাপ অবস্থা, কুসঙ্গ সবসময় আমাদের টানে। আমরা যে কোনো দিনই যে কোনো দিকেই খুব সহজে চলে যেতে পারি, কিন্তু না যাওয়াটাই, এই অপ্রতিরোধ্য করাকে নিজেকে করাটাই বড় কথা, সেটাই বলছেন। পাহাড়, জঙ্গল, গাছ গাছলি, নদ নদী এসব শক্তি চট্টোপাধ্যায়ের পরম আত্মীয়। প্রকৃতির স্নিগ্ধ ছায়াতলই ছিল তার পরম শান্তি। হেমন্তের অরণ্যে পোস্টম্যান হয়ে ঘুরে বেড়ানোই তার নেশা। প্রকৃতির হাতছানিতে, প্রকৃতির টানে, প্রয়োজনে অপ্রয়োজনে শক্তি চট্টোপাধ‍্যায় সারা জীবন ঘুরে বেরিয়েছেন ঝাড়গ্রাম, ডুয়ার্স, কানহা, চাইবাসা প্রভৃতি স্থানে।
আকাশে মেঘের বর্ণনায় তিনি লিখছেন, জানলায় ভাসে মালতী ফোটানো বেলা, নীল মেঘ বনে কালো মেঘ তাড়া করে। জীবনের সঙ্গে প্রকৃতির অবিচ্ছেদ্য বন্ধন। লক্ষ্য করো, নীল মেঘ বনে কালো মেঘ তাড়া করে, অর্থাৎ জীবনে উত্থানের সঙ্গে সঙ্গে পতনও থাকে, নীলের সঙ্গে সঙ্গে কালোও থাকে, সুন্দরের সঙ্গে সঙ্গে অসুন্দরও থাকে। কিন্তু সেই অসুন্দরের প্রতি ধাবিত হওয়াটা ভুল, সেটাই বারবার বলছেন। আর সেই একই সঙ্গে অসুন্দরের দিকে ধাবিত হতে হতে মৃত্যুকে গ্রহণ করাটাও কিন্তু একই সঙ্গে ভুল। মৃত্যু জেনেও জীবনের দিকে ঘুরে দাঁড়ানো, জীবনের সমস্ত প্রতিকূলতাকে গ্রহণ করে সংগ্রামে লিপ্ত হওয়াটাই আসল উপভোগ্য জিনিস। জীবনের সঙ্গে সেই যে মধুর জীবনের প্রত্যেকটি পরতে যেন মৃত্যুর হাতছানি থাকে, জীবন মৃত্যুর পাশাপাশি সহাবস্থান। এই কবিতাতেও সেটাই বলছেন যে এখানে খাদের পাশে রাত্রিরে দাঁড়ালে চাঁদ ডাকে আয় আয় আয়, এখন গঙ্গার তীরে ঘুমন্ত দাঁড়ালে চিতা কার ডাকে আয় আয়। তবুও সেই মৃত্যুকে, মৃত্যুর দেবতাকে কবি ফিরিয়ে দিতে লিখছেন অবন অবনী বাড়িয়াছ কবিতায়। লক্ষ্য করো, বৃষ্টি পড়ে এখানে বারো মাস, এখানে মেঘ গাভীর মতো চড়ে, পরাঙ্মুখ সবুজ নালি ঘাস দুয়ার চেপে ধরে। তার মানে সবুজ জীবন সেটা দুয়ার চেপে ধরছে, সে জীবনের প্রতি তার সেই আকর্ষণ প্রকাশ পাচ্ছে। জীবনের পারে দাঁড়িয়ে মৃত্যুকে উপলব্ধি করছেন, ভয় পেয়েছেন, আবার মৃত্যুকে ভালোবেসে জীবনকেও উপভোগ করার কথাই বলছেন। লিখছেন মৃত্যু কবিতায়, আগুন অসহ্য হয় নদীর ধারে, একমরা চাইতে পারে এক কৃষি জল, মৃত্যু তখন হয় না সফল, হয় না সফল। অর্থাৎ মরাও মৃত্যুর মুখে দাঁড়িয়ে জল চাইতে পারে, জীবনকে চাইতে পারে। তাই জীবনের প্রতি ভালোবাসা, আমরা জীবনের থেকে জীবনের নানান অসম্মান অপমানের মধ্যে থেকে মৃত্যুকে কখনো কখনো শ্রেয় বলে মনে করলেও মৃত্যুর পারে দাঁড়িয়ে সেই অসুন্দরের দিকে ধাবিত হয়ে তার চরম জায়গায় দাঁড়িয়ে কিন্তু আমরা জীবনের মর্মার্থকে বুঝতে পারি, জীবনের প্রকৃত রস সেই সময় আস্বাদন করতে পারি, যেটা জীবনের মধ্যে থেকে অনেক সময় হয়তো একঘেয়ে লেগে যায়, তখন বিপরীত মেরুতে দাঁড়িয়ে আমরা বুঝতে পারি জীবনের সদর্থকতা কোথায়। এই যে এখানে মৃত্যু কবিতায় যে এক কৃষি জল, এ তো আসলে কবির জীবন পিপাসা। আর তুমি একা থেকো কবিতায় লিখছেন যে কোলের কাঙাল আমি, পিপাসার্ত আমি। তাই চন্দন চিতার আমন্ত্রণ সেখানে প্রত্যাখ্যাত হয়। প্রত্যাখ্যাত হয়েছে এই যেতে পারি কিন্তু কেন যাব কবিতাতেও। চিতা কাঠের ডাককে কবি প্রত্যাখ্যান করছেন। শিশুকে আদর করা শুধু নয়, চুম্বনের উষ্ণতায় ভরিয়ে দেওয়া আর ভরে যাওয়ার আনন্দে কবি ফিরতে চাইছেন ধুলো কালি ভরা সংসারে, সুখ দুঃখ তাড়িত জীবনে। আর প্রকৃতির নিয়মে যাবার সময় হলে তবেই তিনি পৃথিবী ছেড়ে রাজি ছাড়তে, কিন্তু একা নয়। তিনি বলছেন যে আমার ভালোবাসার জন যারা, তাদেরকেও আমি সঙ্গে নিয়ে যেতে চাই। একটু স্বার্থপরের মতোই কথাটা শোনায়, কিন্তু উপায় নেই।
তাই কবির স্পষ্টোক্তি, একাকী যাব না অসময়ে। এর সমান্তরাল আকুতি ব্যক্ত হয়েছে শুধু বাঁচতে চাই কবিতায়। সেখানে শক্তি চট্টোপাধ‍্যায় লিখছেন, বাঁচতে চাই, বেঁচে থাকতে চাই, শুধু বাঁচা, অহরহ মৃত্যুর ওলট পালটের মধ্যে বেঁচে থাকতে চাই, শুধুই বাঁচতে চাই। অর্থাৎ জীবনের প্রতি সদর্থকতা, এই যে জীবনটা আমরা পেয়েছি তার মধ্যে দুঃখ যন্ত্রণা আসতে পারে, কিন্তু তাকে আমরা কখনো নস্যাৎ করতে পারি না। এই যে জীবনের প্রতি ভালোবাসা, এই যে জীবনের যে সদর্থকতা, বেঁচে থাকার আনন্দ, সেটা আমরা একমাত্র জীবনকে মানে জীবিত থাকলেই সেই আনন্দগুলো পেতে পারি। কাজেই জীবনে থাকতে থাকতে যে সংগ্রাম আসবে, যে খারাপ আসবে, সেটাকে তুচ্ছ করে বা তার মধ্য দিয়ে আমাদের বেঁচে থাকার রসদটাকে খুঁজে নিতে হবে। মৃত্যু বা অসুন্দরের দিকে ধাবিত হওয়া, ভুল পথে পা বাড়ানো কিন্তু কখনোই শ্রেয় নয়। বাঁচতে চাওয়া, অসময় যেতে না চাওয়ার মধ্যেই আছে কবির সার্থক সদর্থক জীবনবোধ। তিনি সর্বগ্রাসী মৃত্যুর কাছে যেতে চান না, ফিরতে চান সংসারে, ভালোবাসার কাছে। তাই ঘুরে দাঁড়ানো, পিছন ফিরে জীবনের মুখোমুখি হওয়া। রবীন্দ্রনাথ যেমন মৃত্যুকে শস্য শ্যাম সমান জেনেও বারবার জীবনের সংলগ্ন হতে চেয়েছেন, সুকান্ত যেমন মৃত্যুর অনিবার্যতাকে স্বীকার করেও পরবর্তী শিশুর প্রজন্মের মধ্য দিয়ে এ পৃথিবীকে সুস্থ ও বাসযোগ্য করে তোলার সংকল্প গ্রহণ করেছেন, কবি শক্তি চট্টোপাধ্যায়ও তেমনি মৃত্যুকে অনিবার্য হিসাবে স্বীকার করেও সন্তানের প্রতি অকৃত্রিম ভালোবাসা এবং কল্যাণ কামনার মধ্য দিয়ে জীবন তৃষ্ণাকে প্রকাশ করেছেন। জীবনের উপান্তে দাঁড়িয়েও সমস্ত অসুন্দরের দিকে ধাবিত হবার পরেও ফিরে যেতে চেয়েছেন কোলাহলময় সংসারে। আঘাত, ব্যাঘাত, শোক, দুঃখ সত্ত্বেও সেখানে আছে নীড়ের উষ্ণতা। কবি উপলব্ধি করেছেন সন্তানের মুখে চুমু খাওয়ার অনাবিল আনন্দ, ঠিক যেমন ভেবেছিলেন জীবনানন্দ পাখিরা কবিতায়। ভালোবাসা আর ভালোবাসার সন্তান, আর সেই নীড়, এই স্বাদ গভীর গভীর। এই হলো যেতে পারি কিন্তু কেন যাব কবিতাটির বিষয়বস্তু। কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাও। এবার আসি কবিতাটি থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্নোত্তর আলোচনায়। দেখো, যেতে পারি কিন্তু কেন যাব কবিতায় যাব কথাটি আছে পাঁচবার, যাব না কথাটি আছে দুবার, চাঁদ ডাকে এখানে আয় শব্দটি আছে তিনবার, আর চিতাকার ডাকে এখানে আয় শব্দটি আছে দুবার। এই সমস্যা এগুলো লক্ষ্য করবে, পার্থক্যগুলো। এরপর কবিতায় যে রঙের উল্লেখ আছে সেটা হচ্ছে কালো, যে নদীর উল্লেখ আছে সেটা হচ্ছে গঙ্গা, আর যে সময়ের প্রসঙ্গ এসেছে সেটা হচ্ছে রাত্রি। কবিতাটির প্রথম লাইন হচ্ছে ভাবছি ঘুরে দাঁড়ানোই ভালো। কবিতার শেষ লাইন একাকী যাব না অসময়ে। কবিতাটির স্তবক সংখ্যা ছয়, কবিতাটির চরণ সংখ্যা পনেরো এবং কবিতাটিতে দুটি কমা, দুটি যতিচিহ্ন ব্যবহার করা হয়েছে, কমা এবং জিজ্ঞাসার চিহ্ন, দুরকম যতিচিহ্ন ব্যবহার হয়েছে। এবার আসি যেতে পারি কিন্তু কেন যাব কবিতাটির অনুবাদ প্রসঙ্গে। কবিতাটি এতই বিখ্যাত kobita যে কবিতাটির ইংরাজি এবং মৈথিলি ভাষায় অনুবাদ হয়েছে। ইংরাজি ভাষায় অনুবাদক হচ্ছেন জয়ন্ত মহাপাত্র। জয়ন্ত মহাপাত্র ইংরেজি অনুবাদ করেন এবং কবিতাটির নাম দেন I can but why should I go, এবং এই কবিতাটির অনুবাদ প্রকাশ পাচ্ছে উনিশশো চুরানব্বই খ্রিস্টাব্দে। আর মৈথিলি ভাষায় অনুবাদ করেছেন রামচরণ ঠাকুর। সেখানে অনুবাদটির নাম যা সাকিছি কিন্তু কিয়ে যাও। এছাড়া কবিতাটির অন্যান্য বিষয়ভিত্তিক বা পাঠভিত্তিক প্রশ্নোত্তর আলোচনার লিঙ্ক তোমরা ডিসক্রিপশন অঙ্কে অংশে পেয়ে যাবে। এছাড়া আজকের এই আলোচনার মধ্যে যে সমস্ত প্রশ্নোত্তর আলোচনা করা হলো তাও পেয়ে যাবে ডিসক্রিপশনের লিঙ্কে। আজকের আলোচনা এখানেই শেষ করছি। এছাড়া আর কোন কবিতার বিষয়বস্তু নিয়ে আলোচনা চাও কমেন্টে জানাও।